Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বুধবার ষোলোই পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের সম্বর্ধনা লাভ হতে পারে। বৃষ রাশি জাতক জাতিকাদের প্রণয় শক্তি বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের সংসারে ব্যয় বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক অবনতি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের বিচ্ছেদের ভয় রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের সৎ বন্ধু লাভ হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অগ্নিভয় রয়েছে। ধনু রাশি জাতক জাতিকাদের ধনাগম হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের মনোকষ্ট হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ধর্মে আসক্তি হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের রক্তচাপে কষ্ট হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।